আব্বা তুমি কোন থেকে আমার বিয়ে করবে, আমার বিয়ে দাও।
এই সারা ছেলে বলছে কি রে? এই ছোড়া, তুই এখনো ইনকাম করতে শিখেছিস, তাই তুই বিয়ে করবো বলছিস? আমি এখন তোর বিয়ে দিতে পারবো না।
তাহলে তুমি আমার বিয়ে দিতে পারবে না?
না, আমি তোর বিয়ে দিতে পারবো না।
তাহলে তুমি আমার বিয়ে দিবে না? দেখো এখানে বসবো, যতক্ষণ আমার বিয়ে দিবা ততক্ষণ আমি তো এখান থেকে উঠবো না, খাবো না।
আরে ছি ছি ছি, এখন তো এই শালার ছেলে বিয়ে না দিলেও এখান থেকে উঠবে না। তাহলে চ, তোর মেয়ে বিয়ে লাগি মেয়ে দেখে আসি, ওই পাড়ে একটা ভালো মেয়ে আছে।
হ্যাঁ, তুমি সত্যি কথা বলছো আব্বা?
আরে হ্যাঁ,
তাহলে চলো আব্বা আমার মেয়ে দেখার লেগে।
তাহলে চ।
আসেন আসেন ভাই, ওখানটা ঘরে উঠে বসেন। কই গো বুড়ি খেলি আনো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি গেছেন, বাড়িতে আবার কলা ভেঙে ছাড় দিতে হবে।
এই চাষা চুপ কর।
পছন্দ।
ঠিক আছে, তাহলে শুক্রবারে বিয়ে কনফার্ম।
হ্যাঁ তাই করেন।
ঠিক আছে, তাহলে আজকে আমরা উঠছি। চ।
এই শালা, এ কে রে? দেখি আসলো রীতি কোন না, এখন তো মুখ দেখে উঠছে না। যা সর এখান থেকে। আ ভাই চলো, আব্বা তোমাকে নিতে পাঠালো। এই দেখো শালা সার পোকা চলে এসছে নিতে আমাদেরকে। যেমন ভাই তেমন বোন। চল যাচ্ছি। যাবো তো বুনু, এ বলে তো আর বেশি দিন সংসার করা যাবে না। এ ওকে তো বাদ দিবই যেভাবে হোক। কি গো বড় ভাই, ভালো আছো?
ও শ্বশুর কেন ভাই বলে?
ঠিক আছে, তাহলে এদিন থেকে আপনাকে শ্বশুর বলেই ডাকবো।
এ কি পাগলা জামাই পেয়েছি।
ওগো তোমার কি হলো? ওগো তোমার কি হলো গো? তুমি ঝিসছো কেন গো? মেয়ে মানুষ পাশে থাকলে আমার যে কোনো একটি বড় তুমি নিচে চলে যাও। আচ্ছা যাচ্ছি, তোমার ভালোটাই ভালো। কি গো, যে খেলা শুরু করেছি এ ছুড়ে দুদিনে বাদ হয়ে যাবে, মাত্র দুদিন আর আর দুদিনের অভিনয় করলে বউ আমার নিজে থেকেই ভাত খাবে না, বউকে আমার তালাকও দিতে হবে না, বউ আমি এমনি থেকেই বাদ হয়ে যাবে, আর টাকাও লাগবে না। তো ছিলেন তো গেলেন কোথায়?
কি করছো ভাবি?
ও চিচিরি জামাইয়া কি বলছে? আমি তোমার শাউরি হই।
ঠিক আছে ভাবি, আমার শাওরি আছে, শুধু ভাবি নাই, তাই সবাইকে ভাবি বলেই ডাকি।
ও ছি ছি ছি, ও বলে না, লোকে শুনলে নিন্দি করবে।
ঠিক আছে শাওরি ভাবি। তোমার ছেলে মেয়ে হয়েছে?
ও মা, তা আমার ছেলে মেয়ে হয়নি তো তুমি কার সাথে বিয়ে করলা?
আমি যার সাথে বিয়ে করেছিলাম সে আপনার মেয়ে হয়। ঠিক আছে ভাবি।
নাই, ও কি দেখে বিয়ে দিয়েছ, মাথার ব্রেন খারাপ।
তুমি যা বলছো আমার যা হচ্ছে ভিতর ভিতরই হচ্ছে।
তুমি জানো আমাকে কি বলেছে?
কি বলিছে?
ও আমাকে ভাবি বলেছে, আবার বলেছে তোমার ছেলে মেয়ে হয়েছে তাই বলছে।
আমাকেও ভাই বলছে।
এই সারপোকা শুন,
কি হলো ভাই, আসছি।
ওই যে বড় ভাইয়ের কাছে একটা বিড়ি চেয়ে আনগা।
বড় ভাই কে?
ওখানে ওই যে বড় ভাই দাঁড়িয়ে আছে, ওখান থেকে যা বিড়ি চেয়ে আনগা।
এই শালা, আমার মা বাবা তোর ভাই ভাবি হয়?
হ্যাঁ।
কি রে ভাই, ভাই ভাই।
সোহেল তুই মার, আমি আসছি।
আমার স্বামীকে মারো না, তোমাদের পা ধরছি। ও আমার স্বামী। আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো করে দাও, আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো করে দাও।
আমি আমার বউকে এত ঘৃণা করি আর আমার বউ আমাকে এত ভালোবাসে, এ বউকে আমি আর কোনোদিন বাদ দেবো না।